অর্গানিকভাবে বাগান করতে চান তাহলে আপনাকে নজর রাখতে হবে পরিবেশের ফেলে দেওয়া কিছু জিনিসের উপর। হাঁটার পথে, চলার পথে, এমনকি বাজারেও আপনি পেয়ে যাবেন আপনার বাগানের গাছের জন্য সেরা কিছু খাবার। এখানে আপনারা যেগুলি দেখছেন এগুলি সব পেঁয়াজের খোসা। এবার হয়তো ভাবছেন এত খোসা আমি কোথা থেকে জোগাড় করেছি। সকালবেলায় বাজারে গিয়েছিলাম, বাজার করবার সময় লক্ষ্য করে দেখলাম যে জায়গায় পেঁয়াজ বিক্রি করে পেঁয়াজের আড়ত থাকে সেখানে প্রচুর পরিমাণে এরকম খোসা তারা ঝাড়ু দিয়ে ফেলে দেয়। আমি সেখান থেকে এক ব্যাগের মতো সংগ্রহ করে নিয়ে এসেছি, কোনো রকম পয়সাও লাগেনি। এই পেঁয়াজের খোসা আপনারা চাইলে বাজার থেকে এভাবেও সংগ্রহ করতে পারেন। বাড়িতে আনার পরে ছাদের উপরে একটা পরিষ্কার জায়গায় এই খোসাগুলিকে এভাবে কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. জৈব পটাশ আমরা সচরাচর জেনে আসছি কলার খোসা গুঁড়ো করে অথবা কলার খোসা জলে ভিজিয়ে সেই জলটা যদি আমরা গাছে ব্যবহার করি, গাছ সেখান থেকে প্রচুর পরিমাণে পটাশ পেয়ে থাকে। এরপরে আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছিলাম কলা গাছের বিভিন্ন অংশ থেকেও আমরা প্রচুর পরিমাণে পটাশ পেয়ে থাকি। আমি ভিডিও দিয়েছিলাম সজনে গাছের পাতা থেকে শুরু করে ছালগুলো এগুলো থেতিয়ে জলে ভিজিয়ে সেখান থেকেও আমরা পটাশ পেয়ে থাকি। আর আজকে আমি দেখাবো পেঁয়াজের খোসা। আমরা পেঁয়াজের খোসা বাগানে ব্যবহার করি, সবাই ব্যবহার করি। কি হিসাবে ব্যবহার করি? ব্যবহার করি পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে সেই জলটাকে গাছে স্প্রে করা হয়। কেন? পেঁয়াজের খোসার জল গাছে স্প্রে করলে পোকামাকড় দূর হয়, এটা ঠিক। পাশাপাশি পেঁয়াজের খোসা থেকে যে আমরা প্রচুর পরিমাণে পটাশ সংগ্রহ করতে পারি সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি দেখাবো এই খোসাগুলি থেকে কিভাবে প্রচুর পরিমাণে পটাশ আমরা সংগ্রহ করব এবং গাছে ব্যবহার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আমি বলেছিলাম যে এগুলি কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি, এখন কিন্তু একেবারে এগুলো মুড়মুড়ে ভাব এসে গেছে। এখান থেকে কিছু পরিমাণ খোসা এই পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি, তবে এগুলি কিন্তু শুকিয়ে নিতে হবে। কাঁচা কাঁচা অবস্থায় থাকলে কিন্তু হবে না, একদম এরকম মুড়মুড়ে ভাব করে শুকিয়ে নেবেন। খোসাগুলি নিয়ে চলে এলাম ঘরে। এবার এগুলিকে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নেবার চেষ্টা করছি। দেখুন কি সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল। তবে আগেও বলেছি, এটা যদি ভালোভাবে শুকিয়ে না নেন তাহলে কিন্তু এই পদ্ধতিটা কার্যকর হবে না। এবার এই পটাশ আপনি ব্যবহার করবেন বাগানে যে সমস্ত গাছে ফুল ফল আছে অথবা ফুল আসবার মতো অবস্থায় আছে। তবে যে কোনো গাছে যে কোনো সার ব্যবহার করবার সময় আমি ঠিক এই পদ্ধতিতেই ব্যবহার করি। টবের উপরিভাগের কিছুটা মাটি ওপর থেকে তুলে নিই। দেখুন, এরপরে এই তুলে নেওয়া মাটির সাথে আমি যে সারটা দেব সেই সারটা এভাবে মিশিয়ে নেব। পরিমাণটা আপনি নিজেও ঠিক করতে পারবেন, তবে এক্ষেত্রে একটু বেশি হয়ে গেলেও ক্ষতি হবার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এটা সম্পূর্ণভাবে অর্গানিক। এবার এই পটাশ সার মিশ্রিত মাটিটা পুনরায় এই গাছের গুঁড়িতে আবারও দিয়ে দিন। এরপরে সারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে জল দিয়ে দেবেন। এটা গেল একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, কিছু পেঁয়াজের খোসা এভাবে কোনো পাত্রের মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখুন মিনিমাম বারো ঘন্টার জন্য। বেশি সময় ধরে রাখলেও কোনো ক্ষতি নেই, বরঞ্চ আরও ভালো। এবার এই খোসার ভেজানো যে জলটা আছে সেই জলটাতে প্রচুর পরিমাণে পটাশ জমা হয়েছে। এবার এই জলটা সাধারণ জলের সাথে মিশিয়ে যদি আমরা গাছে ব্যবহার করি, গাছ এখান থেকে খুব ভালো পরিমাণে একটা অর্গানিক পটাশ পেয়ে যাবে। খোসা ভেজানো এক বাটি জল আমি তুলে নিলাম, তুলে নিয়ে এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার সাধারণ জল আরও এক বাটি নেব, নিয়ে এখানে ঢেলে দেওয়া হলো। এবার এই লিকুইড তরলটা, এই লিকুইডটা আমরা গাছে ব্যবহার করতে পারি। বাগানে যে সমস্ত গাছগুলিতে ফল আছে সেই ফল গাছেও আপনি লিকুইড এই পটাশটা ব্যবহার করতে পারেন। তবে কখনোই দুপুর রোদে ব্যবহার করবেন না, বিকেলের দিকে অথবা সন্ধ্যার সময় এটা ব্যবহার করবেন। পটাশ ব্যবহারের পর গাছের যে ফলটা আছে সেই ফলের সাইজ ঠিক থাকে এবং ফলের সুস্বাদ বজায় থাকে। তরলটা নিয়ে নেবার পর এই চোচাগুলি কখনোই ফেলে দেবেন না। আপনারা এখানে পুনরায় আবার জল দিয়ে দিন। তিনবার এখান থেকে আপনারা পটাশ জল ব্যবহার করতে পারেন। তারপর চারবারের মাথায় আর কোনো প্রয়োজন নেই। এই চোচাগুলি কোনো গাছের গুঁড়িতে সুন্দরভাবে বিছিয়ে দিন, এখান থেকে গাছ একটা জৈব সার পেয়ে যাবে। আমি চেষ্টা করছি আমার বাগানটা যেন গড়ে ওঠে সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে। রাসায়নিকভাবে যদি আপনি বাগান করেন তাহলে হয়তো অল্প দিনের মধ্যেই আপনার মনের আশা পূর্ণ হবে, কিছুদিনের মধ্যেই গাছে ফুল চলে আসবে, ফলও পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেই গাছকে কিন্তু আপনি দীর্ঘদিন অনেক দিন টিকিয়ে রাখতে পারবেন না। প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে গাছটা মারা যাবে। আর যখন আপনি জৈব পদ্ধতির মাধ্যমে এই সমস্ত প্রাকৃতিক উপাদানগুলির মাধ্যমে বাগান করবার চেষ্টা করবেন, অথবা বাগান করছেন, লক্ষ্য করে দেখবেন সেই বাগানের চেহারাটাই আলাদা থাকে। অতি দ্রুত পরিমাণে গ্রোথ হয় না, স্বাভাবিক নিয়মে গ্রোথ হয় এবং গাছে যে ফুল ফল আসে সেটাও স্বাভাবিক নিয়মে আসে। জোর করে গাছে ফুল আনানোর চেষ্টা করবেন না, এতে গাছের ক্ষতি হয়, হয়তো দুই একবার ফুল দেওয়ার পরে গাছটা মারা যেতে পারে। তাই স্বাভাবিক নিয়মে গাছ আমাদের বাগানে থাকুক, ফুল আসুক, ফল হোক, সেটাই সবথেকে বড় আনন্দ। চেষ্টা করুন এই পদ্ধতিগুলির মাধ্যমে যেন আপনার বাগানটাও গড়ে ওঠে। অনেক সোর্স আছে আমাদের প্রকৃতিতে, যেখান থেকে আমরা সমস্ত রকম সার আমাদের বাগানের জন্য সংগ্রহ করতে পারি। আমার দেওয়াই তথ্য যদি আপনাদের কাছে ভালো বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন আর বেল নোটিফিকেশনটাও অন করে দেবেন। আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার।